আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আপনাদের দেখাবো পাটের সম্পর্কে। অর্থাৎ আজকে 29শে অগাস্ট রোজ বৃহস্পতিবার, দেখি পাটের কি অবস্থা। আজ প্রচুর পাট আসছে, দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম দাদা।
আজ কি দাম বলতেছেন?
এ 3150।
এটা 3150 না?
এই খারাপ পাট 3150 করছে, মাথা 3300।
মাথা 3300, খারাপ পাট 3100 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, দেখা যাক। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি ঠিক দিছি 3250।
3250 না? বাড়ির কাছে আছে, দেন। ও তাই না? আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, এই পাটটা দেখতে পাচ্ছি। ভাই এটা কত বললেন? হ্যাঁ,
ও ভিডিও কত বাড়া?
এটা তাহলে কত বলছে এটা ভাই? 3250। বাহ, গত হাটের সাথে মনে হয় টান লাগছে। ভিউয়ার্স, গত হাটে নাজিরপুর আসছিলাম আমরা, তো আজকে দেখি 3250 বলতেছে পাট। গত হাটে 3100 3200 গিয়েছে। এই পাটটা কার আপনার?
7400।
এই টাকা দেখি কি দাম বলছে এগুলা। ইনশাল্লাহ। তাহলে 7400 পাচ্ছেন রসুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি কত দাম বলছে? কত দাম বলছে আজকে? 2600। এ ভাই এই পাটে আবার কি আছে এত কম দাম? ভিউয়ার্স, আসলে পাট সম্পর্কে ধারণা আমার হয় নাই। এই পাট 2600 বলতেছে, জানি না কেন। ভিউয়ার্স দেখি এদিকেও দেখি কি অবস্থা। ভাইয়া কি দাম বললো? হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। ভিউয়ার্স, এটা আবার 3000 টাকা। সর্বোচ্চ বাজার কি যাচ্ছে আজকে?
3200,
3200 না এটা? ও 3200।
সর্বোচ্চ 3200।
আপনার কত চলছে?
2800, 2600।
2800 2600 না? একবার যে ধনচি পাট হয়ে গেছে, ধনচির মতো লাগছে না? ধনচির পাট সেরকম হয়। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জায়গা তো পাটের দামে কি খুশি?
পাটের দাম এখন যা আছে ওই খুশি, ধরেন পাবলিকের যা হয় তাই হবে।
ওই খুশি। যাক যাক আলহামদুলিল্লাহ। রসুন 8000 টাকা মানুষ খুশি হচ্ছেন, আর আপনি পাট যা আছে তাতেই খুশি। যাক আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, তাতেই খুশি, তাছাড়া আর কি করা যাবে? বাজারও মারম চলতে হবে, বাজারের ঊর্ধ্ব যাইতে হলে তো যাওয়া যাচ্ছে না।
চলতে হবে। যান। যাক আলহামদুলিল্লাহ, কথা শুনে খুব ভালো লাগলো আপনার।
আচ্ছা, এ 3200 টাকা দাম করছে।
তো কি দাম বলতেছে? 3200। তার মানে আপনারটাই হাই বলতেছে।
না, এর থেকে হাই কিনিচ্ছে।
এটা কি কত
হ্যাঁ হ্যাঁ, হাই ভালো পাট হলে পারে 400 পর্যন্তও কিনিচ্ছে।
400। কিন্তু আজকে বাজারে আছে কি?
আজকে বাজার নাই, ও পাটই তো নাই, একটাও দেখতে পাইনি এখন ওরম পাট।
সব বাজারেই ওই ধরনের পাট খুবই কম দেখা যাচ্ছে।
পাটও ভালো লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, 3200 বলতেছে। তো ভিউয়ার্স, মোটামুটি পাট সম্পর্কে দেখালাম আমি, 3200 পর্যন্ত সর্বোচ্চ দেখলাম। কত বলছে? কত বলছে এটা?
দামের ঠিক নেই কাকা, কেউ 2800 টাকা, কেউ 2900।
সর্বোচ্চ 2900।
তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের পাটের বাজার সম্পর্কে। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করেন পাটের দাম বাড়বে কিনা, তো আসলে এই তথ্যটা দিতে আমি পারছি না, আর কারণ রসুন সম্পর্কে ধারণা মোটামুটি দিতে পারছি, কারণ পাট সম্পর্কে ধারণাটা দিতে পারছি না। তো তারপর চেষ্টা করবো অচিরেই আপনাদের একটা সুন্দর তথ্য দেওয়ার, পাটের দাম বাড়বে কি কমবে। আর রসুনের দাম তো কমার মানে কোনো সম্ভাবনাই নাই, দিনকে দিন বাড়বে আরও। তো যাই হোক, এই ছিল পাটের আলোচনা। সো আশা করি ভালো লাগলে অবশ্যই তথ্য দিয়ে দিবেন, বা কোনো বিষয় যদি কোথাও বেশি দাম থাকে সেটাও আপনারা কমেন্ট করবেন, তাহলে সাধারণ কৃষক এবং ব্যবসায়িকের জন্য সবারই জন্য উপকার হবে সঠিক তথ্যটা জানা। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।